আজ বানাবো জন্মাষ্টমী স্পেশাল তালের বড়া। তার জন্য একটা তাল নিয়ে ভালো করে ধুয়ে বোটার দিকটা ছাড়িয়ে হাত দিয়ে এরকমভাবে টিপে টিপে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। যেহেতু নরম হয়ে যায় খোসাটা খুব সহজেই ছেড়ে আসে। এরপরে আটিগুলোকে আলাদা করে নিচ্ছি, নিয়ে জল দিয়ে দিয়ে এটাকে ভালো করে নরম করে নেব, তাহলে না এটার থেকে তালের কাত বার করতে খুব সহজ হবে। দেখুন আমি একটা গ্রেটার নিয়ে নিয়েছি আর এইভাবে ঘষে ঘষে পুরো কাতগুলো বার করে নিচ্ছি। একটুও তালের কাত বা মাড় যেটা বার করা হয় সেটা একটুও নষ্ট হয় না। এবার তালের কাতটাকে ছেঁকে নেব। তার জন্য একটা বাটির উপরে ছাঁকনি বসিয়ে দিয়েছি আর তার উপরে এবার তালের কাত অল্প অল্প করে নিয়ে হাত দিয়ে টিপে টিপে পুরো ছেঁকে নিচ্ছি, যাতে করে একটু আঁশ না চলে আসে। এবার এই কাথের থেকে কিছুটা কাত সরিয়ে রেখে তার মধ্যে দিয়ে দিচ্ছি আটা, সুজি, নারকোল কোড়া, তালের মিষ্টতা হিসেব করে দিয়ে দিচ্ছি চিনি আর সামান্য পরিমাণে লবণ। দিয়ে সব উপকরণগুলোকে একটুখানি মেখে নিচ্ছি। এইবার দিয়ে দিচ্ছি আমুলের পাউডার মিল্ক। এটা আগেই আপনারা দিয়ে নেবেন, আমি ভুলে গেছিলাম তাই পরে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইবার অল্প একটু জল দিচ্ছি, আপনারা চাইলে লিকুইড দুধও দিতে পারেন। দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দেখুন মাখা হয়ে গেছে। আমি দেখাচ্ছি কনসিস্টেন্সিটা কীরকম থাকবে, ঠিক এরকম। দেখুন বড়ির মতন হয়ে যাচ্ছে। এদিকে গ্যাসে তেল বসিয়ে দিয়েছিলাম গরম হতে, তেলটা গরম হয়ে গেছে। এবার বড়িগুলো ছেড়ে দিচ্ছি। তালের কাত কিভাবে সংরক্ষণ করবেন সেই ভিডিও আমাদের চ্যানেলে ছাড়া রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন, আমি লিঙ্কটা দিয়ে দেবো। একদিকটা হয়ে ভেসে উঠেছে তালের বড়াগুলো, আমি আস্তে আস্তে করে উল্টে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। তাহলে দেখলেন তো কত সহজে তালের বড়া ভেজে নেওয়া যায়। তালের যে কোনো রেসিপি করি না কেন, তালের আসল রেসিপিই হচ্ছে তালের বড়া।